পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে রং বেরঙের বাজি ফুটানোর মাধ্যমে নতুন বছরকে বরণ করে নিচ্ছিল। হ্যাপি নিউ ইয়ার, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, welcome করছি Sanjur's tukitaki থেকে আমি সানজিদা। নতুন বছরে আমরা যেন সুন্দরভাবে আমাদের কাজ নিয়ে এগিয়ে যেতে পারি এই প্রত্যাশা করে শুরু করছি আজকে নতুন বছরের প্রথম ব্লগ। গত বছরটা আমাদের যেমনই কাটুক না কেন, সামনে মানে বর্তমান যে বছরটা আমরা পার করতে যাচ্ছি সেই বছরটা যেন আমরা কোনো রকম কোনো ভুল ভ্রান্তি না করি, শুধুমাত্র কাজের মাধ্যমে নিজেকে ব্যস্ত রেখে নিজের একটা সুন্দর জায়গা করতে পারি, এই প্রত্যাশা সবার কাছেই থাকবে। আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে সবাই একটা উদ্দেশ্য নিয়ে কাজ করছি, আর সেটার মূল বিষয়টাই কিন্তু আর্ন করা। যে যাই বলুক না কেন যে আমি শখের বিষয় খুলেছি আমার টাইম স্পেন্ড করার জন্য, যাই হোক না কেন দিন শেষে কিন্তু ওই একটাই উদ্দেশ্য থাকে, এখান থেকে কিছু না কিছু আর্ন হবে। তাই আপনাদেরকে আমি এই একটা কথা সবসময় বলবো, যেহেতু আপনারা আর্ন করার জন্য এখানে
কাজ করছেন, তাই এখানে কাজ করতে হলে প্রথমত আপনার দুটো চোখ আর দুটো কান বন্ধ রাখতে হবে। এই প্ল্যাটফর্মে যারাই কাজ করে না কেন তাদের বিভিন্ন রকমের কথার সম্মুখীন হতে হয়।
আপনি যেভাবেই করুন না কেন শালীনতা বজায় রেখে করুন আর শালীনতা বজায় না রেখে করুন, পর্দার ভিতর পর্দা ছাড়া যেভাবেই করুন না কেন আপনাকে কারোর না কারোর কথার সম্মুখীন হতেই হবে। হতে পারে সেটা ফ্যামিলি, হতে পারে সেটা আশেপাশের লোকজন, হতে পারে সেটা এই প্ল্যাটফর্মেরই লোকজন। আপনি কথার হাত থেকে কখনো রেহাই পাবেন না। জাস্ট এই কথাগুলোকে ইগনোর করুন, নিজের কাজে অনেক বেশি নিজেকে ইনভলভ করুন, তাহলে ইনশাল্লাহ কিছু না কিছু এই প্ল্যাটফর্ম থেকে করতে পারবেন। আপনি যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করছেন তাহলে আপনার এতটুকু আইডিয়া আছে যে এখান থেকে কিছু না কিছু আর্ন করা যায়। আর এখান থেকে আপনাকে আর্ন করতে হলে ফেসবুকের গাইডলাইন মেনে কোয়ালিটিপূর্ণ ভিডিও টাইম টু টাইম আপলোডের মাধ্যমে কিন্তু আর্ন করা পসিবল। আপনাকে ভিডিওতে এমন কিছু রাখতে হবে যে জিনিসটা হয়তো ভিডিও কিংবা কোনো ইনফরমেটিভ কিছু আপনার ভিডিও দেখে মানুষ উপকৃত হতে পারে, কিংবা মানুষ মজা পায়, কিংবা মানুষ কোনো কিছু শিখতে পারে, এরকম কোনো বিষয় কিন্তু আপনার ভিডিওতে রাখতে হবে। আপনার ভিডিও মানুষ কেন দেখবে যদি কোনো কিছু না থাকে? তাই আপনারা যারা কাজ করছেন তাদেরকে বলবো কিছু না কিছু ভিডিওর ভিতর রাখার চেষ্টা করবেন, যেটা দেখে মানুষের এতটুকু হলেও ভালো লাগে, ধাক্কা না দিয়ে নেক্সট টাইম আবারও যেন আপনার ভিডিও দেখে। ধন্যবাদ।